সালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আমাদের দেশের বলা যেতে পারে খুব বেশি সময় ধরে আসে নাই অম্বিকা আম। দুঃখজনক, আমটা ফেটে গিয়েছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমটা ফেটে গিয়েছে, যে কারণে আমটা পেকেও গিয়েছে। আমটা ফাটার কারণও রয়েছে, মানে এটা হোয়াইট ব্যাগ করেছিলাম আমি। এই গাছটা আপনারা দেখেন, জাস্ট ছোট্ট একটা গাছ। এই গাছ আসলে কখনো আম নেওয়া উচিত হয় না, কিন্তু আমি অনটালে রেখেছিলাম অম্বিকা সেন্সেশন, কিন্তু আমটা যেগুলো করে পারতে হচ্ছে। এই আমটার ভিডিও আমার গত বছরে দেওয়া রয়েছে। আজকে এটার আপডেট ভিডিও আমি রাত্রিতে কোনো এক সময় করব, তারপর আপনাদের সাথে আপডেট জানাবো। আর পাশে আপনারা আরেকটা আম দেখতে পাচ্ছেন, এই যে আমটা দেখুন, আমটা অসাধারণ কালার, কিন্তু প্রিয় দর্শক আমটা পেকে গিয়েছে। আসলে আমটার কী নাম আমিও নিজেও বলতে পারছি না। অনেক ভ্যারাইটির আম জাত আমি একবারে নিয়ে এসেছিলাম, আমার ট্যাগ করা ছিল। দেখুন, তবে এই আমটা কিন্তু কালারফুল আম, এই আমটা আমটা কালার হয়। আমি যেটা এটা কার্বন ব্যাগ করেছিলাম জন্য এই অবস্থাটা হয়েছে, যেটা হোয়াইট ব্যাগ করেছি সেই আমটা কিন্তু বেশ কালার। আসলে ভাই এইটা এইটাই মূলত অরিজিনাল আম, আপনারা দেখতে পাচ্ছেন। এটা আমি ব্যাগ পরিয়ে রেখেছিলাম। আর এই আম গাছের পাতাটা দেখুন আপনারা, এই আমেরই যে যে কালারটা আমি দেখালাম সেটাই মূলত সেই আম, যেটা কার্বন ব্যাগের কারণে ওই কালার হয়ে গেছে এবং এই সময় পেকে গেছে। যে যদি এই সময় আম পাকে তাহলে এই আম নিয়ে আপনাদের কাজ করার কোনো যুক্তি নেই।